আমি তো একটা রাষ্ট্র চিনি যেখানে আমি 6 বার গেছি, কোনো বেনামাজি নেই। আমি 6 বার গেছি ওই দেশে, 6 বার। আফ্রিকার একটা দেশ আছে চাদ, যেটাকে আরবিতে তাসাদ বলে, আপনার দেশের 15-20 গুণ বড়। ম্যাপে দেখেন চাদ একটা আফ্রিকার দেশ আছে, 1.25 কোটি মুসলমান মাত্র। ওই দেশে একজনও বেনামাজি নেই। আমি শুধু যাই না বলতেছি না, আমি 6 বার গেছি। আমি প্রেসিডেন্টকে চিনি, বর্তমান প্রেসিডেন্ট, এর বাপকে চিনি, আমি স্পিকারকে চিনি, সবাইকে চিনি, আমাকেও চিনি। গরিব দেশ, কিন্তু কোনো বেনামাজি নেই, কোনো বেনামাজি ওইখানে নেই। মালিক কাউকে 3 বার ডাকলো, যদি ওর ধৈর্যের বাঁধ ভাঙ্গা যেতে পারে, ও কর্মচারীকে আর রাখে না, তাইলে ডেলি আল্লাহ 5 বার ডাকে, মাসে 150 বার ডাকে, বৎসরে 1800 বার ডাকে। বলেন 20 বৎসরের যুবক বলুক, ও 15 বৎসর থেকেই 5 বৎসরে কয়বার সাড়া দিছে? জুমায় জুমায় হয়তো যায়, ঈদে হয়তো যায়, বাকি সারা বৎসরই তো ডাকে সাড়া দেয় না। তাইলে আল্লাহর কি ধৈর্যের কোনো বাঁধ নাই? আল্লাহ কতদিন সহ্য করবে? তারপরও তো রহমত এক সেকেন্ডের জন্য বন্ধ করেন না। আসেন আজকের থেকে আমরা মসজিদ ভরা দেই। উম্মত, এটা উম্মত। কয়েকজন পাগড়ি সাগরিয়ালা হুজুর দেখা ভুল বুঝেন না যে এদের দোয়ায় কিছু হয়ে যাবে, হইলে এতদিনে হয়ে যেত। কেননা প্রথম যুদ্ধ বাজে অক্টোবরের 7 তারিখে, 5 তারিখে, তারপরেই রোজা আসছিল, দ্বিতীয় রোজা চলে গেল যুদ্ধে। প্রথম রোজায় আমি ভাবছিলাম যে মনে হয় ঈদ দুটা হবে, কেননা আমার জীবন কেন, হেরেমের জীবন, মক্কা মদিনার জীবনে মনে হয় মক্কা মদিনা এরকম কান্না দেখে নাই, এরকম চোখের পানি দেখে নাই। এই রমজান না, রাতের রমজানের কথা বলতেছি আমি। আপনি নেন, নেটের ভিতরে পাবেন। বেতের নামাজ পড়া যে কান্না, হয় হয় ইমাম সালাম ফিরে ফেলছে, হাজারো মুক্তাদি সেজদায় পড়ে এখনো কাঁদতেছে, আর শুধু বলতেছে আল্লাহ ফিলিস্তিন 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 ফিলিস্তিন। আমার মনে হইতেছিল ঈদ দুটা হবে, ফিলিস্তিনের স্বাধীনতা আর রোজার ঈদ। ওই রমজানও গেল, এই রমজানও গেল, ওই কোরবানিও গেল, এই কোরবানি আবার আসতেছে, কিন্তু বিজয়ের কোনো চিহ্ন দেখতেছি না। রাস্তা মনে হয় একটাই খোলা, তওবা যদি আল্লাহর কাছে করতে পারি। করবেন?
মনের থেকে কে কে করবেন দেখি? পাক্কা? হ্যাঁ, যুবকরা কি বলে, পাক্কা? তাইলে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। না মা, বেশি কিছু করতে হবে না এই উম্মতকে, একটা কাজ আজকের থেকে করেন। আমি আপনাদেরকে প্রমাণ দিতেছি, আর কোনোদিন মাদারীপুরে আসি না না আসি জানি না, কিন্তু প্রমাণ দিতেছি আপনাদেরকে। ইহুদিদের কিতাবে আজও লেখা আছে, যদিও নাকি মুসলমান ওলামারা জানে না, অনেক তথ্যই মুসলমান ওলামারা জানে না, আমাদের বাংলাদেশের ওলামারাও জানে না, কিন্তু বলতে বলতে এখন দেখতেছি পত্রিকায়ও লেখা শুরু হয়েছে, মিডিয়ার থেকেও প্রচার শুরু হয়েছে। আমি মাঝে মাঝে বলি যে বাংলাদেশের মাটির নিচে একটা আধ্যাত্মিক শক্তি আছে, এই মাটি নিয়ে বেশি দিন যে খেলে মাটি ওকে বেশি দিন খেলতে দেয় না, মাটি বেশি দিন, এটা মাটির আধ্যাত্মিক শক্তি। কেন জানেন? কেন আল্লাহর রসুল যখন হিজরত করেন নাই তখন বাংলাদেশে 4 সাহাবী চলে আসছে। এই দেশের মানুষ সাহাবাদেরকে দেখা মুসলমান হয়েছে। আল্লাহর রসুল তখনও হিজরত করেন নাই। আমি নাম বলতেছি আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। দুইজনের কবর চিনে আছে, এখান থেকে চিনে গেছেন। আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মঙ্গোলিয়ার বর্ডারে, উনি মঙ্গোলিয়া পর্যন্ত গেছেন। আর দুইজন এইখানেই আছেন, কোথায় আছে আমি জানি না। কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। ইসলামের প্রথম কোরবানির আধ্যাত্মিক শক্তি এই মাটির নিচে লুকানো। এই জন্য এই মাটির 1400 বৎসরের ইতিহাস বলে যে এই মাটির ভিতরে এক আধ্যাত্মিক শক্তি আছে। এই মাটি নিয়ে যে বেশি খেলে মাটি ওকে বেশি দিন খেলতে দেয় না, হয়তো রান আউট করে, নাইলে বোল্ড আউট করে, নাইলে ক্যাচ আউট করে, নাইলে ছক্কা দিয়া বাউন্ডারির বাহিরে করে। এটা হলো এই মাটির আধ্যাত্মিক শক্তি। কসম খোদা, আমি ইতিহাসের পাতা থেকে আপনাদেরকে বলতেছি, ইতিহাসের পাতা থেকে তওবা তো করলেন, এই উম্মত বেশি কিছু করার প্রয়োজন নাই। যদি একটা কাজেই উম্মত করে বা আমরাই করি একটা কাজ আজকের থেকে, যে এই মজমাই যদি আজকের থেকে বলে, যেটা ইহুদিদের কিতাবে লেখা আছে যে যেই দিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে, ওই দিন।